সুপ্রিয় শিক্ষার্থী, এবারের প্রসঙ্গ মডিফায়ার। মডিফায়ার এখানে আমাদের দশটা শূন্যস্থান আছে, আমরা দশটাই কভার করব। যদি প্রয়োজন মনে করেন আমাদের মডিফায়ারের আলাদা একটা ভিডিও আছে, সেখানে দেখে আসলে অনেক সহজ হয়। যাই হোক, আমরা করার চেষ্টা করি। এখানে দশটার মধ্যে বি, ডি, এফ, এইচ এবং জে এই কয়টি হচ্ছে premodify the noun. Premodify the noun মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ ডানি যে শব্দ থাকবে সেই শব্দের দোষ গুণ। আমরা বি নাম্বারে লেখা আছে ক্লাউড, এটা একটা বর্ষার দিন নিয়ে একটা প্যাসেজ। ক্লাউড মানে হচ্ছে আমরা জানি মেঘ, তা মেঘের আগে যে অ্যাডজেক্টিভগুলো হতে পারে, তাহলে ঘন মেঘ, কালো মেঘ, অন্ধকার মেঘ, ভারী মেঘ, তাহলে সে কারণে আমাদের বি নাম্বারের উত্তর আসতে পারে B L A C K black, D A R K dark, অথবা H A V Y heavy, এর যে কোনোটাই উত্তর করা যেতে পারে। ডি নাম্বারে লেখা আছে অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিস মানে কাজকাম, মানে বৃষ্টির কারণে আমাদের প্রত্যেক কী কাজগুলো বিঘ্নিত হয়, তাহলে নিয়মিত কাজ, প্রত্যেক দিনের কাজ, তাহলে আমরা লাগাতে পারি হচ্ছে এটা ডি নাম্বার রেগুলার মানে নিয়মিত, অথবা ডেইলি, ডেইলি অ্যাক্টিভিটিস আমরা ব্যবহার করতে পারি। এফ নাম্বারে আছে প্রিমোডিফাইড the noun space. তো স্পেস মানে হচ্ছে খোলা জায়গা, তাহলে এখানে আগে একটা অ্যান লেখা আছে, তার মানে ভায়েল মার্কা শব্দ হবে, এই বা নানা শব্দ হবে, সেখানে স্পেস মানে জায়গা, খোলা জায়গা, তাহলে আমরা তারা যেতে পারে, তাহলে এটা উন্মুক্ত বা খোলা জায়গায়। ওপেনটাই আমাদের জানা শব্দের মধ্যে সবচেয়ে ভালো শব্দ, তাহলে এফ নাম্বারে ব্যবহার করলাম ওপেন। এইচ নাম্বারে আমাদের ডানির শব্দটা আছে ডে, তারা কাজ করতে পারে না এবং ব্যয় করে, তাহলে সারাটা দিন, তা সারা দিন ইংরাজি হলো থেকে হোল বা এন্টায়ার আমরা ব্যবহার করতে পারি এইচ নাম্বারে। W H O L E whole মানে সমগ্র, বা ইএন এন্টায়ার ডে আমরা সারাটা দিন ব্যবহার করতে পারি। জে নাম্বারে আছে প্রিমোডিফাই the noun, ডানি শব্দ আছে হলো থেকে ডে, তা প্যাসেজই হলো থেকে আমাদের রেইনি ডে নিয়ে আমাদের উপরেও আমাদের লেখা আছে, তার মানে আমরা ব্যবহার করব বৃষ্টির দিন, তাহলে আমাদের যে নাম্বারের উত্তর হলো রেইনি ডে।
আমার বিবেচনা এই পাঁচটা শূন্যস্থান করতে কোনো সমস্যা হওয়ার কথা না। মানে মেঘের মডিফায়ার ব্ল্যাক বা ডার্ক, আমাদের অ্যাক্টিভিটিস মানে কাজকাম, তাহলে নিয়মিত কাজ বা রেগুলার কাজ, রেগুলার বা ডেইলি। আর তারপরে আছে আমাদের খোলা জায়গা, এইখানে ওপেন স্পেস, আমরা সারাটা দিন হলো ব্যয় করতে হয়, তাহলে হোল বা এন্টার ডে, আর বৃষ্টির দিন is a rainy day. আমরা এই কয়টা পারলাম হলো যে আমাদের প্রিমোডিফাই the noun সমান সমান অ্যাডজেক্টিভ। এবার আমাদের ইনফিনিটিভ হিসেবে আছে ই এবং I number. এই ই নাম্বার এবং I number এই দুটো আছে উইথ অ্যান ইনফিনিটিভ। ইনফিনিটিভ শব্দের মানে হচ্ছে আমরা বুঝি টু যোগ ভিবি মানে ভার্বের মূল রূপ, বেস ফর্ম। আর এর সাথে যদি ফ্রেজ বলে তাহলে কিছু কথা থাকবে, আর যদি ফ্রেজ না বলে তাহলে এর ডানে কিছু কথা যাবে না। তাহলে ই এবং আই নাম্বারের আমাদের উত্তর আসবে হলো যে টু যোগ ভিবি মার্কা শব্দ। তো আমরা দেখি কোশ্চেনটা কেমন আছে। ই নাম্বারে আমাদের লেখা আছে অনেক জনগণ পছন্দ করে, বা ডানি শব্দ আছে ইন the rain, অনেক জনগণ বৃষ্টিতে কি ভিজতে পছন্দ করে, খেলতে পছন্দ করে। তাহলে এবং ডানি আছে ফ্রেজ, ফ্রেজ কথার মানে ডানি আরেকটি শব্দও বসাতে হবে। তাহলে আমরা ই নাম্বারে উত্তর করতে পারি টু গেট ওয়েট, ভিজতে, টু প্লে গেমস বা ফুটবল ক্রিকেট আমরা দুইবারে খেলা করতে। আই নাম্বারে লেখা আছে they can not earn, মানে কর্মজীবী বা শ্রমজীবী মানুষের কথা বলা হয়েছে, তারা আয় করতে পারে না, তাদের ফ্যামিলি তারা আয় করতে পারে না, তাহলে পরিবারকে কি করতে, পরিচালনা করতে, খাওয়াতে। তার মানে আমাদের আই নাম্বারের জন্য আমরা উত্তর বসাতে পারি টু লিড, পরিচালনা করতে, অথবা টু ফিড, খাওয়াতে, একটা দিলেই হতে পারে, যেটা দিই না কেন সেটাই আমাদের অ্যান্সার হতে পারে। এইবার আমাদের এ নাম্বার এবং সি নাম্বারের দিকে আমরা একটু তাকাই। এ নাম্বারে লেখা আছে post modify the verb. Post modify the verb এ কথার মানে হচ্ছে অনেক কিছুই হতে পারে, কিন্তু সাধারণ অর্থে যদি কিছু না বলা হয় তাহলে একটা অ্যাডভার্ব এবং সেটা এল ওয়াই মার্কা অ্যাডভার্ব সাধারণ অর্থে আমরা করতে পারি, বা অমুকভাবে। তাহলে একটা দিন যাহা it rain, যেখানে বৃষ্টি হয় সারা দিনব্যাপী ক্রমাগতভাবে, তাহলে আমাদের জানা শব্দের মধ্যে কন্টিনিউয়াসলি, তার মানে এ নাম্বারের জন্য আমরা উত্তর করতে পারি কন্টিনিউয়াসলি। সি নাম্বারে আমাদের কোশ্চেনের প্রিমিয়াম উইথ ডিটারমিনার, ডানি শব্দ আছে আমব্রেলা। ডিটারমিনার শব্দ হচ্ছে আর্টিকেল, সংখ্যা মার্কা শব্দ বা যে কোনো একটা পসেসিভ এরকমের জাতীয় শব্দ হতে পারে। আমব্রেলার বানানে আছে ইউ, তার মানে ভাইল। তাহলে আমাদের জানার শব্দ হলো যে অনেকে বেরিয়ে যেতে পারে না ছাতা ছাড়া, তাহলে ভাইল আছে, এই কারণে আমরা অ্যান দিতে পারি। তাহলে সি নাম্বারের উত্তর আসবে আমাদের অ্যান। আর বাকি আছে আমাদের জি নাম্বার। জি নাম্বারেও বলা আছে জনগণ, the working class people, শ্রমজীবী মানুষ, সাফার এ লট প্রচুর পরিমাণে ভোগ করে, প্রশ্ন তো প্রচুর পরিমাণে ভোগ করে কিভাবে বা কি কারণে, এরকম একটা আনসার। বাকি আছে আমাদের জি নাম্বার। জি নাম্বারেও বলা আছে জনগণ, the working class people, শ্রমজীবী মানুষ, সাফার এ লট প্রচুর পরিমাণে ভোগ করে, প্রশ্ন তো প্রচুর পরিমাণে ভোগ করে কিভাবে বা কি কারণে, এরকম একটা আনসার করতে পারি। কারণ তাদের কাজ থাকে না, তাহলে একটা কনজাংশন দিয়ে একটা কমপ্লেক্স বাক্য বানাতে পারি, এটাই মানে আমাদের সহজ হয় মনে হয়। তাহলে জি নাম্বারের কারণ তাদের কোনো কাজ থাকে না, তাহলে কারণ ইংরেজি আমরা জানি হচ্ছে because they have no work, কারণ তাদের কাজ থাকে না। তাহলে সেক্ষেত্রে আমাদের যেটা যেটা বেশি আছে সেই কাজটি করা যায়। আমাদের মডিফায়ারের কোশ্চেনটাও আমরা সলভ করে ফেললাম। যদি অসাবধানতাবশত কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে জানিও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ।